Prepared. Go straight. It's time Siddiqui.
Wow, এবার নেপালকে হারিয়ে এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় জয় তুলে নিল বাংলাদেশ দল। দর্শক, এদিন টস জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ অনূর্ধ্ব 19 দলের অধিনায়ক আজিজুল হাকিম। সেই সিদ্ধান্ত সঠিক প্রমাণ করেন দলের বোলাররা। মাত্র 130 রানেই গুটিয়ে দিয়েছে নেপাল যুবাদের। সোমবার 15 ডিসেম্বর দুবাইয়ের সেভেন স্টেডিয়ামে আগে ব্যাটিং করে বাংলাদেশকে 131 রানের টার্গেট দেয় নেপাল। এরপর সে রান বাংলাদেশ করতে নেমে শুরুতেই 7 বলে মাত্র 5 রান করে ফিরে যান ওপেনার রিফাত বেগ। এরপর মাঠে নেমে পরের ওভারে ফিরে যান অধিনায়ক আব্দুল হাকিমও। কিন্তু তৃতীয় উইকেট জুটিতে দলকে আর বিপদে পড়তে দেননি জাওয়াত আবরার ও কালাম সিদ্দিকী। দুর্দান্ত জুটিতে নেপালের বোলারদের পিটিয়ে তুলু ধুনু করেন তারা। এদিন জাওয়াত আবরার অবশ্য বেশি আক্রমণাত্মক ছিলেন, তাতে দারুণ 50 হাঁকান ওপেনার জাওয়াত আবরার। শেষ পর্যন্ত অবশ্য এ দুজনের দায়িত্বশীল ব্যাটিংয়ে এশিয়া কাপে নিজেদের দ্বিতীয় জয় তুলে নেয় বাংলাদেশ দল।